Welcome to EduTaxNiranjan YouTube channel. All Post Graduate Teachers Welfare Association VARSA নামে একটি গ্রুপ মেডিক্লেম পলিসি চালু করেছে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বা librarian group C group D যারা অনারারি মেম্বার রয়েছেন তারা এই ভরসা পলিসি নিয়েছেন। যদি হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি হন, যদি আপনি রিএম্বার্সমেন্ট করতে চান, তো রিএম্বার্সমেন্টের প্রসেস কি আছে সেটা আমি ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি দেখলে পরে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না আশা করি। যদি তারপরেও প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন। তো কি কি ডকুমেন্ট আপনাকে রিইম্বার্সমেন্টের জন্য বাই পোস্টে পাঠাতে হবে এবং প্রথমে একটা Intimation দিতে হবে, সেই Intimation ফরম্যাটটাও আমি আলোচনা করব। এবং পার্ট এ পার্ট বি দুটো ফর্ম ফিল আপ করতে হয়। পার্ট এটা হচ্ছে ইনশিওর্ড ফিল আপ করবে, part B hospital fill up করবে। ফিল আপ করার পর সেগুলো কিন্তু সমস্ত ডকুমেন্ট আপনাকে ডিসচার্জ দেওয়ার 15 দিনের মধ্যেই পাঠাতে হবে বাই পোস্টে। তো আসুন জেনে নেই কীভাবে এই রিএম্বার্সমেন্টের প্রসেসটা করবেন। প্রথমে দেখুন এখানে একটা চার্ট রয়েছে Reimbursement পদ্ধতি। 1 নম্বর পয়েন্টে রয়েছে প্ল্যান্ড, মানে পূর্ব পরিকল্পিত হসপিটালাইজেশনের পূর্বে ক্লেম ফর্মটি পূরণ করে টিপিএ হেরিটেজ হেলথকে একটি আগাম বার্তা দিন। আগাম বার্তা একটা Intimation দিতে হবে, সেই ইন্টিমেশনটা কীভাবে দিবেন তার ফরম্যাটটাও আমি দিয়ে দিয়েছি এখানে। হঠাৎ করে যদি কেউ ভর্তি হন তাহলে 24 ঘন্টার মধ্যে উক্ত কাজটি সম্পন্ন করুন। আর যদি আগে থেকেই আপনি জানেন ভর্তি হবেন কবে, তাহলে সেটা আগেই ভর্তি হওয়ার আগেই আপনি ইন্টিমেশনটা দিতে পারেন। তো 2 নম্বরে রয়েছে ডিসচার্জ হওয়ার, এখানে 30 দিন রয়েছে, এটা কিন্তু 30 দিন হবে না, এটা হবে 15 দিন। ডিসচার্জ হওয়ার অর্থাৎ হসপিটাল থেকে যখন আপনি ছুটি পাবেন, ছুটি হওয়ার 15 দিনের মধ্যে হেরিটেজ হেলথ নামক টিপিএ তে জমা করবেন প্রয়োজনীয় নথি ও ফর্ম যথাযথ পূরণ করে। 3 নাম্বার হচ্ছে হেরিটেজ হেলথের প্রতিনিধি সমস্ত নথিপত্র সংগ্রহ করে যাচাই করে দেখবেন পরবর্তী প্রক্রিয়ার জন্য। 4 নাম্বার হচ্ছে হেরিটেজ নথিপত্রগুলি সিস্টেমে আপলোড হলে একটি ক্লেম Intimation নাম্বার অনলাইনে জেনারেট হবে এবং ইনশিওর্ড ব্যক্তির আপলোডেড মোবাইল নাম্বারে একটি SMS পাঠানো হবে। 5 নম্বরে ক্লেমটি প্রসেস হয়ে গেলে প্রদেয় অর্থরাশি পরিমাণ সরাসরি NEFT অথবা RTGS এর মাধ্যমে ইনশিওর্ড ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে হেরিটেজ হেলথ প্রদান করবে। হেরিটেজ হচ্ছে আমাদের টিপিএ। 6 নম্বর, যদি প্রয়োজনীয় নথি না থাকে বা অমিল থাকলে ইনশিওর্ড ব্যক্তির নামে টিপিএ একটি চিঠি পাঠাবে, সঙ্গে SMSও পাঠাবে। এবার প্রথমে যেটা রয়েছে Plant intimation, এক নম্বরে রয়েছে Intimation। ইন্টিমেশনটা কীভাবে আপনি দেবেন সেটা আমি এখানে দেখাচ্ছি, Intimation ফরম্যাট। তারপর সমস্ত বিষয়গুলো আমি দেখাচ্ছি। দেখুন, রিএম্বার্সমেন্টের জন্য প্রথমে ইন্টিমেশনে ফর Reimbursement এখানে ডেটটা দেবেন। এটা কিন্তু এই ইন্টিমেশনটা আপনাকে ইমেল করতে হবে to the Heritage Health Insurance TPA Private Limited, Nico House, 5th floor, 2 Hare Street, Kolkata 700001। Dear sir, kindly note the below intimation and register a claim under the same member. এখানে দেখুন এটা লিখবেন, লেখার পর নেম অফ the patient, পেশেন্টের নাম লিখবেন, কর্পোরেট নেম APGTWA লিখবেন, পলিসি নাম্বার হেলথ কার্ডে পেয়ে যাবেন, TPA health card number এটাও হেলথ কার্ডে পেয়ে যাবেন, এখান থেকে লিখবেন। নেম অফ the হসপিটালের, যে হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি হয়েছেন সেই হসপিটালের নামটা লিখবেন। ইলনেস, কী অসুস্থতা, সেই অসুস্থতাটা এখানে লিখতে হবে। ডেট অফ অ্যাডমিশান, কবে ভর্তি হয়েছে, মোবাইল নাম্বার লিখবেন, thanks and regard লিখে এখানে যিনি আবেদন করবেন তার নামটা লিখবেন। এবং এটা পাঠাতে হবে কি, send this in this email address. এই ইন্টিমেশনটা পাঠাবেন এই ইমেল অ্যাড্রেস heritage_health@bajoria.in, এই ইমেলে আপনি ইন্টিমেশনটা পাঠিয়ে দিলেন। এবার ইন্টিমেশনটা পাঠিয়ে দিলেন, সেটা হচ্ছে ভর্তি হওয়ার আগেও পাঠাতে পারেন বা ভর্তি হওয়ার 24 ঘন্টার মধ্যে পাঠালেও হবে। এবার কি কি ডকুমেন্ট আপনাকে রিএম্বার্সমেন্টের জন্য বাই পোস্টে পাঠাতে হবে তার লিস্টটা আমি বলছি। যদি কেউ reimbursement করেন তাহলে কী কী ডকুমেন্ট লাগবে। দেখুন, প্রথমে বলা হয়েছে kindly enclose the following document and submit to our office or policy issuing office within 15 days from the date of discharge. Date of discharge থেকে অর্থাৎ ছুটি হওয়ার পর থেকে 15 দিনের মধ্যে আপনাকে সমস্ত ডকুমেন্ট পাঠাতে হবে। প্রথমে কি রয়েছে, এক নম্বর duly filled claim form and signed by the beneficiary. Claim form যেটা রয়েছে সেটা হচ্ছে বেনিফিশিয়ারির সাইন লাগবে। ক্লেম ফর্ম হচ্ছে পার্ট এ একটা, যেটা হচ্ছে ইনসিওর্ড ফিল আপ করবে, অর্থাৎ যিনি পেশেন্ট আছেন তিনি ফিল আপ করবেন, পেশেন্ট পার্টি ফিল আপ করবেন, পেশেন্টের সই লাগবে। ক্লেম ফর্ম বি এটা ফিল আপ করবে হসপিটাল। তো ক্লেম ফর্ম পার্ট এটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক ফরম্যাট, এটা হচ্ছে claim form part A to be filled by the insured, অর্থাৎ যিনি পলিসি করেছেন, যিনি হসপিটালে ভর্তি হয়েছেন তার দ্বারা এটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করবেন, এটা একটু বড় আছে, এই ফর্মটা ফিল আপ করে এখানে নিচে কিন্তু গাইডলাইনও দেওয়া রয়েছে। এখানে টোটাল ফর্মটা কীভাবে ফিল আপ করবেন এটা ফিল আপ করা কপিও আমি দেখাবো। এখানে গাইডলাইনগুলো একটু পড়ে নেবেন, সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে নিচে কিন্তু সিগনেচারের অপশান রয়েছে, এই যে সিগনেচার অফ the insured এখানে সাইন করবে। এটা হচ্ছে পার্ট এ। আর পার্ট বি হচ্ছে এটা হসপিটাল ফিল আপ করবে। এই যে part B claim form to be filled in by the hospital, এটা হসপিটাল ফিল আপ করবে। এটা ব্লক লেটারে লিখতে হবে। এখানে কিন্তু এই টোটাল ফর্মটা আপনাকে কিছু করতে হবে না, এটা হসপিটালে ফিল আপ করে আপনাকে দেবে। তো এখানে signature of the hospital authority এখানে দেবে এবং সিল দেবে, প্লেস লিখবে, ডেট লিখবে। এটা হচ্ছে এই পার্ট বি যেটা হসপিটাল ফিল আপ করবে। এখানে গাইডলাইন রয়েছে ফিল আপ করার জন্য, এখানে এগুলো একটু পড়ে নেবে। তারপর আমি চলে আসছি আবার লিস্ট অফ ডকুমেন্টে। Claim form A, claim form B হয়ে গেল। এবার 2 নম্বর, জিপসা PPN network declaration form. এটা হচ্ছে পিপিএনের ফুল ফর্ম হচ্ছে পার্টনার প্রোভাইডার নেটওয়ার্ক, অর্থাৎ যে সমস্ত রোগের ক্ষেত্রে ক্যাপিং রয়েছে, তো ক্যাপিং থাকলে পিপিএন নেটওয়ার্ক হসপিটালে যে সমস্ত হসপিটালের সাথে টাই আপ আছে পিপিএন ক্যাপিং, সেই সমস্ত হসপিটাল থেকেই একটা পিপিএন নেটওয়ার্ক ডিক্লারেশন ফর্ম এটা হসপিটালেই ফিল আপ করবে, এটার জন্য আপনার টেনশন নেই। এটা শুধু ক্যাপিং যে সমস্ত ডিজিজের ক্ষেত্রে আছে এবং সেটা ক্যাপিংটা যে সমস্ত হসপিটালের সাথে টাই আপ আছে ওই টাকার মধ্যেই তারা অপারেশন বা ট্রিটমেন্ট করবে, সেই পিপিএন নেটওয়ার্ক ডিক্লারেশন ফর্মটা হসপিটালে ফিল আপ করবে। এটা আপনার টেনশনের কিছু বিষয় নেই। তারপর original cancel cheque copy of the proposer, অর্থাৎ যিনি প্রপোজার তার হচ্ছে অরিজিনাল একটা ক্যান্সেল চেক দিতে হবে। তারপর 4 number, photocopy of the current year policy copy, অর্থাৎ বর্তমান ইয়ারের যে কারেন্ট ইয়ার পলিসি কপি রয়েছে তার একটা জেরক্স কপি দিতে হবে। আর not applicable to corporate customer যারা, তাদের ক্ষেত্রে এটা লাগবে না, আমাদের কিন্তু এটা লাগবে। Photocopy of the government recognise photo ID proof, যদি কেউ গভর্নমেন্ট সংস্থায় সার্ভিস করেন তাদের একটা I card থাকে, সেই আই কার্ডটাও দিতে পারেন, অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড দিলে হবে। ইনসিউরড পেশেন্ট, যে পেশেন্ট রয়েছে সেই পেশেন্টের আধার কার্ড অথবা প্যান কার্ডের ফটোকপি দিতে হবে। তারপর original advice for admission to the hospital or reference letter for the admission, অ্যাডমিশনের জন্য যে একটা অ্যাডভাইস করা হয়, প্রেসক্রিপশন করা হয়, সেই প্রেসক্রিপশনের অরিজিনাল কপি দিতে হবে। তারপর original discharge card in case of day care procedure to provide day care discharge, original discharge card দিতে হবে, ডিসচার্জ কার্ডের সামারি দিতে হবে। তারপর 9 নম্বর, all original investigation report including pre hospital and post hospital. Pre hospital এবং পোস্ট হসপিটাল কথাটার মানে হচ্ছে হসপিটালে ভর্তি হওয়ার 30 দিন আগে পর্যন্ত আপনি যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করেছেন সমস্ত পরীক্ষার যে রিপোর্ট এবং বিল রয়েছে সেগুলো দিতে পারেন। আর পোস্ট হসপিটাল মানে হচ্ছে হসপিটাল থেকে ডিসচার্জ হওয়ার 7 দিনের মধ্যে আপনার যদি কোনো পরীক্ষা নিরীক্ষা বা মেডিসিন বাবদ খরচ হয়ে থাকে সেই সমস্ত কিছু দিতে হবে। পোস্ট হসপিটালের জন্য আলাদাভাবে ক্লেম করবেন। ডিসচার্জ হওয়ার সময় আপনি একটা এই ফর্মটা ফিল আপ করে পাঠাবেন, তারপরে আপনার যে টোটাল বিল হবে তার বিলের অ্যামাউন্ট যেটা স্যাংশন করবে সেটা আপনি পেয়ে যাবেন। এবার পোস্ট হসপিটাল অর্থাৎ যেটা হচ্ছে আপনার 60 দিন পর্যন্ত, মানে ডিসচার্জের 60 দিন পর্যন্ত, 60 ডেজ পর্যন্ত আপনার যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা যদি আরও প্রয়োজন হয় বা মেডিসিন দেওয়া হয় সেই সমস্ত মেডিসিনের বিল কিন্তু আপনি ক্যাশলেস রিএম্বার্সমেন্ট করতে পারবেন, যদি এগুলো থাকে তাহলেই লাগবে, না হলে দরকার নেই। অর্থাৎ পোস্ট হসপিটাল যদি আপনার কোনো ইনভেস্টিগেশন বা মেডিসিন দেওয়া থাকে সেগুলো যদি থাকে তবেই আপনি অ্যাপ্লাই করবেন, না হলে করবেন না। 10 number, All original prescription of medicines and investigation which have been done attaching. Supporting advice of the physician, ফিজিশিয়ানের যে অ্যাডভাইস রয়েছে সেই সমস্ত অ্যাডভাইস কোথায় দেওয়া হয়, সেই সমস্ত অ্যাডভাইস প্রেসক্রিপশানে দেওয়া হয় এবং যে সমস্ত ইনভেস্টিগেশন পরীক্ষা নিরীক্ষা করেছেন সেই সমস্ত প্রেসক্রিপশান এবং পরীক্ষা নিরীক্ষার নথিগুলো আপনার অ্যাটাচ করে দিতে হবে। তো X ray report with plate, X ray রিপোর্টের প্লেট সহ দিতে হবে। কম্পালসারি ফর ফ্র্যাকচার কেসেস, যদি ফ্র্যাকচার হয়ে থাকে, হাত পা ভেঙে থাকে বা শরীরের কোনো অংশ হাড় ভেঙে থাকে, তাহলে কিন্তু অবশ্যই এক্স রে রিপোর্ট এবং প্লেট সহ দিতে হবে। Indoor case papers, indoor case paper মানে ট্রিটমেন্ট শিট, অর্থাৎ আপনারা জানেন কোনো পেশেন্ট যখন অ্যাডমিশন হয় পেশেন্টের পাশে একটি ট্রিটমেন্ট শিট থাকে। এই ট্রিটমেন্ট শিটে ডাক্তাররা যে যে টাইমে ভিজিটে আসে সেই এবং যে এই ট্রিটমেন্ট শিটে কী কী মেডিসিন দেওয়া হয়েছে তার কিন্তু সমস্ত তথ্য লিপিবদ্ধ থাকে। এটা হচ্ছে ইনডোর কেস পেপার বা ট্রিটমেন্ট শিট বলা হয়, এটাও কিন্তু দিতে হবে। 13 নম্বর অরিজিনাল হসপিটাল বিল, হসপিটালের যে বিল সেটা অরিজিনাল বিলটা দিতে হবে। প্রি প্রিন্টেড নাম্বারস বিল, অর্থাৎ যে বিলটা দেবে তার মধ্যে যে একটা সিরিয়াল নাম্বার থাকবে সেটা কিন্তু সিরিয়াল নাম্বারটা প্রিন্টেড সিরিয়াল নাম্বার থাকতে হবে। আপনারা জানেন কোনো রসিদ বইয়ের উপরে দেখবেন সিরিয়াল নাম্বার থাকে, প্রিন্টেড থাকে, সেটা হাতে লিখে দিলে হবে না। প্রি প্রিন্টেড নাম্বার বিল, অর্থাৎ যে বিলটা দেওয়া হবে সেটা পূর্বে থেকেই যেটা প্রিন্টেড থাকে, এটা হাতে সিরিয়াল নাম্বার লিখে দিলে হবে না। 14 number original pre printed numbered hospital bill payment receipt, অর্থাৎ আপনি যে পেমেন্ট করেছেন পেমেন্টের একটা রিসিপ্ট কপি দেবে, সেই পেমেন্টের রিসিপ্ট কপির মধ্যেও কিন্তু প্রিন্টেড সিরিয়াল নাম্বার থাকতে হবে, সেই সিরিয়াল নাম্বারটা হাতে লিখে দিলে হবে না। 15 number first doctor consultation paper, প্রথম যখন ডক্টরকে আপনি কনসাল্ট করেছেন সেই সমস্ত paper and all previous treatment papers, এবং পূর্বে যদি কোনো আপনি চিকিৎসা করে থাকেন সমস্ত পেপার আপনাকে দিতে হবে। এমএলসি অথবা FIR copy compulsory for accident case, accident case যদি হয়, যদি কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে কোনো পেশেন্ট ভর্তি হয় তাহলে এফআইআর কপি দিতে হবে, অথবা এমএলসি, এমএলসি মানে হচ্ছে মেডিকো লিগ্যাল কেস। এগুলো কিন্তু আপনারা জানেন অ্যাক্সিডেন্টের কেসের ক্ষেত্রে হসপিটালের থেকেই একটা কেস করা হয়ে থাকে, সেই কেস বা এফআইআর কপিটা কিন্তু আপনাকে দিতে হবে। এবং আরেকটা কথা খুব বিশেষভাবে উল্লেখ করছি, সেটা হচ্ছে যখনই আপনারা হসপিটালে ভর্তি হবেন 24 hours admission time required, আপনি যদি 24 ঘন্টা ভর্তি না থাকেন তাহলে কিন্তু আপনি ক্যাশলেস ক্লেমই বলুন বা রিএম্বার্সমেন্টই বলুন, কিছু কোনোটাই কিন্তু পাবেন না। কাজেই হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি হওয়ার আগেই আপনি একটা প্রেয়ার দিয়ে দেবেন যে আমার হেলথ কার্ড আছে, আমি হেলথ কার্ডের জন্য যা যা সুবিধা নিতে চাই তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা যেটা আছে আপনারা সেটা নেবেন এবং 24 ঘন্টা কিন্তু ভর্তি যাতে থাকে সেই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখবেন। এই 24 ঘন্টা কিন্তু মিনিমাম ভর্তি থাকতেই হবে। এবার এই সমস্ত ডকুমেন্টগুলো, যে সমস্ত ডকুমেন্ট বললাম সেটা কোন ঠিকানায় আপনি বাই পোস্টে পাঠাবেন? Address of the TPA to Nilanjan Bose, Nico House, 5th floor, 2 Hare Street, Kolkata 744001। Phone number রয়েছে, ফোন নাম্বার দিলেও হবে, না দিলেও হবে। এই ঠিকানায় আপনি বাই পোস্টে সমস্ত ডকুমেন্ট পাঠিয়ে দেবেন, তাহলেই আপনার কিন্তু ক্লেমটা প্রসেস হয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার জেলার যিনি GMP convener আছেন তার সাথে যোগাযোগ করবেন, তিনি আপনাকে হেল্প করবেন, বা আপনারা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বা ডিস্ট্রিক্ট সেক্রেটারি যিনি রয়েছেন প্রত্যেক জেলায় তাদের সাথে যোগাযোগ করবেন, তারাও আপনাকে হেল্প করবে। এটা গেল আপনার ডিসচার্জ হওয়ার 15 দিনের মধ্যে এই সমস্ত ডকুমেন্ট পাঠাবেন। এটা হচ্ছে। আবার ডিসচার্জ হওয়ার পর যদি আপনার ডাক্তারবাবু কোনো ইনভেস্টিগেশন বা মেডিসিন লিখে থাকে 60 দিনের মধ্যে, তাহলে সেই ইনভেস্টিগেশনটা করে এবং মেডিসিন যদি পারচেস করে থাকেন ডিসচার্জ হওয়ার পরে তার বিল সমস্ত কিছু সহ একই পদ্ধতিতে আপনি কিন্তু তখন ক্যাশলেস রিএম্বার্সমেন্ট হয়ে যাবে। সেটা হচ্ছে আফটার ডিসচার্জ থেকে 60 ডেজ, অর্থাৎ টোটাল আপনার 75 ডেজ পর্যন্ত আপনি সময় পাচ্ছেন। আফটার ডিসচার্জ যদি কোনো ট্রিটমেন্ট থাকে বা কোনো ইনভেস্টিগেশন বা মেডিসিনের বিল থাকে তাহলে আপনি 75 দিন টোটাল সময় পাচ্ছেন। 15 দিন হচ্ছে হসপিটাল থেকে ডিসচার্জ হওয়ার 15 দিনের মধ্যে আপনি এই তথ্যগুলো পাঠিয়ে দিলেন, আর 60 দিন হচ্ছে থাকছে, আরও 60 দিন থাকছে 60 ডেজ, সেটার জন্য কিন্তু ক্যাশলেস বেনিফিট আপনারা পেতে পারেন। খুব ভালো পলিসি ভরসা। এখন পর্যন্ত যারা ক্লেম করেছে একটা ক্লেমও রিজেক্ট হয়নি, প্রত্যেকটা ক্লেম সাকসেসফুলি পেয়েছে। তার জন্য যারা এখনও ভরসা পলিসি করেননি, All Post Graduate Teachers Welfare Association conducted যে ভরসা, সেই ভরসা পলিসি যারা এখনও করেননি তারা অবশ্যই করতে পারেন। এখানে খুব কম প্রিমিয়ামে 8 লাখ টাকার কভারেজ, 30 লাখ টাকা অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট রয়েছে, যেটা হচ্ছে খুব কম প্রিমিয়াম রয়েছে, যেটা ইন্ডিভিজুয়াল পলিসিতে অনেক টাকা বেশি দিয়ে আপনার কম কভারেজ পাবেন, সেটা কিন্তু এই পলিসিতে অনেক কম টাকাতে অনেক ফেসিলিটি বেশি পাচ্ছেন। এবার filled up form part A এবং পার্ট বি আমি আগে ব্ল্যাঙ্ক দেখিয়েছি, ফিল্ড আপ ফর্মটা দেখাচ্ছি, ফিল আপ করা ফর্ম, এটা আপনারা দেখে নিতে পারেন। একটু দেখে নিন এক নজর, ফিল্ড আপ ফর্ম পজ করে দরকার হলে দেখে নেবেন কিভাবে পার্ট এ ফিল আপ করতে হবে। পার্ট এ ফিল আপ করবে পলিসি হোল্ডার বা ইনস্যুর, আর পার্ট বি হসপিটাল থেকে ফিল আপ হবে। এটা দেখুন একটা ফিল্ড আপ করা ফর্ম আপনাদের দেখাচ্ছি, ব্ল্যাঙ্ক ফরম্যাট আগেই দেখিয়েছি, দেখে নিন।
এবার শুরু হচ্ছে পার্ট বি, যেটা হসপিটাল ফিল আপ করবে। শেষ। এই হচ্ছে ফিল্ড আপ পার্ট এ এবং part B form fill up আপনাদের আমি দেখালাম যাতে সুবিধা হয়। আপনি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন একটা। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করার জন্য। এই রিলেটেড ভিডিও এবং অন্যান্য বিষয়ে আপনারা ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলে। Thanks for watching this video.